দেখো তো লাইভ পাই নাকি। সরি। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। লাইভে ঢুকতে ঢুকতে নেট জ্যাম করছে, সো আমি বুঝতে পারছি না লাইভ ঠিকঠাক মতন হচ্ছে আমি আছি কিনা। সো আমাকে একটু জানাতে হবে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমি সুন্দর একটা ইক্কাত ড্রেস পরে আসছি এবং এটার সাথে কিন্তু এবার আমাদের রেডের সাথে কম্বিনেশন যাচ্ছে, ব্লু এর সাথে হচ্ছে সুন্দর রেডের কম্বিনেশন পেয়ে যাচ্ছে ইক্কাতের। খুবই সুন্দর সুন্দর হচ্ছে ইক্কাত ড্রেস থাকবে আজকে আমাদের সাথে। তার মধ্যে একটা পিঙ্ক কালার আসছে, যেটা আমি গত লাইভে হচ্ছে 2 নাম্বার ড্রেসটা নিয়েছিলাম, সেটারই হচ্ছে কোয়ান্টিটি আসছে আজকে। সো যেটা আজকে আমাদের সাথে থাকবে কোড নাম্বার 1। সো এইটা আমি বানাতে দিচ্ছি আপু, আমার টেলার আজকে বানায় দেয় নাই এখন পর্যন্ত। সো না হলে আমি ওইটা পরে আসলাম, ওইটা খুবই সুন্দর। কোড নাম্বার 1 থাকবে ওইটা আমাদের সাথে। সো আরও অনেকগুলি কালার থাকবে, গ্রিন থাকবে, মেরুন থাকবে, ব্লু থাকবে, সি গ্রিন কালার থাকবে, রেড থাকবে, অ্যাশ কালার থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে, যার যেটা ভালো লাগবে। অনেকেই ইক্কাতের জন্য অনেক নক দিচ্ছ। সো আমি বলেছিলাম যে ঈদের আগে আরেকটা লট আমাদের কিন্তু ইক্কাতের আসবে। সো অলরেডি চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্ট আসতেছে। সো আশা করি এই গরমের মধ্যে এরকম সুন্দর হ্যান্ডলুম পিওর কটন ইক্কাত যাদের যাদের লাগবে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজ, এবং এত সুন্দর একটা প্রাইসে, যেটা প্রাইস আছে মাত্র 3800 টাকা, 3800 টাকা, 3 pieces dress, dress cotton, pant cotton, dupatta cotton, full cotton এবং ফুল সবগুলি হ্যান্ডলুম থাকছে। ড্রেস হ্যান্ডলুম থাকছে, দোপাট্টা হ্যান্ডলুম থাকছে, প্যান্ট পর্যন্ত আমাদের হ্যান্ডলুম কটনের পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? সো আমরা শুরু করে দিচ্ছি। কে কে জয়েন করেছে আগে একটু দেখে নিই। আমি ক্লিয়ার, I am clear.
ওকে মো আপু, ফারজান আপু, হাই আপু, হ্যালো আপু, clear, okay thank you so much আপু। মিতা আপু, স্বামী আপু, হাই আপু, হ্যালো আপু। মলি আপু কেমন আছো? কি সুন্দর ইক্কাত যে মলি আপু, মন খুশি হয়ে যাবে। সো আজকে সুন্দর একটা ইক্কাত তুমি নিয়ে নাও, কোনটা নেবে? আমি সাজেস্ট করবো এক নাম্বারটা নাও, আমি এক নাম্বারটা নিয়েছি, এক নাম্বারটা নাও। সো খুবই সুন্দর একটা ইক্কাত, কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি বললাম যে আমি নিয়েছি এবং খুবই পছন্দ হয়েছে আমার। আমার এমনিতে হট মেজেন্টা খুব পছন্দ এবং কালারটা খুবই সুন্দর। গত লাইভে এটা 2 নাম্বার ছিল এবং প্রচুর অর্ডার ছিল, অনেককেই আমার সোল্ড আউট দিতে হয়েছে। এটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন খুবই সুন্দর করে করা আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সি হ্যালো আপু, হাই আপু, শাড়ি দিলা না? মলে আপু কোন শাড়ি, কোন শাড়ি দিলাম না? কালকে শাড়ি না আজকে শাড়ি? শাড়ি তো দুইটাই গেছে, কোনটা দিলাম না? কালকে কি তুমি শাড়ি লাইভে ছিলা? কালকে শাড়ি লাইভে থাকলে তো শাড়ি পাওয়ার কথা, শাড়ি তো ছিল। ওকে হাই আপু, হ্যালো আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 1, প্রচুর কাপড় দেওয়া আছে আপু, হিউজ কাপড় দেওয়া আছে, অনেক কাপড় আছে। সো এই হচ্ছে ড্রেসটা। গতকাল, আচ্ছা আচ্ছা, গতকালকে তো তুমি লাইভে ছিলে না, পরে মনে হয় ইনবক্স করছো। গতকালকে শাড়ির জন্য আপু আমাদের ইনবক্সে মোটামুটি একটা ছোটোখাটো ঝড় চলছে এবং অনেকের অনেক রিকোয়েস্ট। সো আমি আজকে যেহেতু আমি দুপুরেও বলছি, আজকে যেহেতু সানডে, সো সানডেতে হচ্ছে india তে সকল জায়গায় ক্লোজ থাকে। আমি ওদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করেছি, বাট আমি ওদের কোনো রেসপন্স পাইনি আজকে। সো আমি চেষ্টা করছি যদি ওদের কাছে কিছু রেডি স্টক থাকে তাহলে আমি ঈদের আগেই তোমাদের শাড়ি নিয়ে এসে দেওয়ার চেষ্টা করবো। সেম না হলেও সেম প্যাটার্নের শাড়ি থাকবে, কারণ আসলে এগুলি তো আর বেশি কোয়ান্টিটিতে হয় না। আর যদি ওরা বলে প্রি অর্ডারে করে দিতে পারবে, আমি তোমাদের কাছ থেকে প্রি অর্ডার নিব। আর যদি সেম প্যাটার্নের সেম টাইপের শাড়ি হয়, কাছাকাছি হয়, যদি ঈদের আগে ওদের কাছে রেডি স্টক থাকে আমি নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে? আমি এইটার আপডেট 2 দিনের মধ্যে আমি জানাবো। হ্যাঁ, কালকে ওদের সাথে আমি কমিউনিকেশন করে আমি ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, হোপফুলি কালকে কমিউনিকেশন করে আমি জানাবো, ঠিক আছে? সেখানে কানি শাড়ির জন্য সবার অনেক নক। আচ্ছা, আরেকটা হচ্ছে কাশ্মীরি কানি শাড়ি, যেটা অরিজিনালটা, সেটার উইভিং মনে হয় 6-7টা হয়েছে। সো ওইটাও হয়তো ঈদের আগে আমি হাতে পেয়ে যাবো, যেটা 20-25 হাজার টাকার রেঞ্জের, সেটাও হয়তো আমি পেয়ে যাব, সেটাও আমি দেখিয়ে দিব, ঠিক আছে? সো আচ্ছা, আমি শুরু করি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। কী ব্যাপার, লাইফটা আটকে আসছিল। আচ্ছা, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, ইক্কাতের পিওর হ্যান্ডলুম। আপু ইক্কাত আমি সবসময় বলি হ্যান্ডলুম ইক্কাতে সবসময় খেয়াল করবে কোনো ফ্রন্ট ব্যাক হয় না। হ্যাঁ, তুমি বানানোর পর এটা ফ্রন্ট ব্যাক হবে, উইভিংয়ে কিন্তু এটার কোনো ফ্রন্ট ব্যাক হয় না। হ্যাঁ, সব দিক থেকে একই রকম থাকে।
সো এটা আমরা যে কটন ইক্কাতে শাড়িটা পরি সেইটা সেমভাবে আমরা পাই, জামা পায়জামা অন্য সব কিছু মিলে কিন্তু শাড়ির মতোই কাপড় থাকে। শাড়ির কাপড় থাকে যদি হয়, এটা প্রাইস থাকে হচ্ছে 5500 টাকা, সেখানে 3800 টাকায় আমরা এরকম সুন্দর থ্রি পিস পাচ্ছি। আমি বলবো খুবই ভালো একটা ডিল হয় এটা, যারা যারা আমরা নেই। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। Okay, thank you so much Jayanti দি। আবার রাঁধতে রাঁধতে দেখো হাতটা পুড়ে ফেলা হয় না। হ্যাঁ, রান্না করতে করতে এরকম লাইভ দেখতে হাত পুড়ে ফেলা হয় না। কেমন আছে দিদি? সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে খুবই সুন্দর করে। এটা হচ্ছে ইক্কাতের পাটটা খুবই সুন্দর করে হচ্ছে ইক্কাতের পাট যাচ্ছে। এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই সুন্দর। তার সাথে টার্সেল ওয়ার্ক করা আছে। এই হচ্ছে অল ওভার দোপাট্টার মিডলের অংশটা। লখনৌ স্টিচ শিফন শাড়ি আনো, আসতেছে সীমা আপু আসবে। দিদি কেমন আছে? বিলি আপু ভালো আছে, এখন অনেকটাই ভালো। আমার গলা শুনে নিশ্চয়ই বোঝা আছে এখন অনেকটাই ভালো। সো এই হচ্ছে এটা দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস আপু। এর মধ্যে কিন্তু আমাদের দুইবার হচ্ছে ইক্কাতের ড্রেস আসছে এবং ভালো কোয়ান্টিটিতে আসছে, এবং সেটাও কিন্তু তোমাদের সবার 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 পছন্দের কিন্তু অলসো। সো আশা করি এই ড্রেসও থাকবে না, এর জন্য বললাম যারা যারা ইক্কাতের জন্য ওয়েট করছে এবং প্রতিদিন কমপক্ষে দুইটা তিনটা করে নক পাই যে ইক্কাতের ড্রেস কবে আসবে। সো ঈদের আগে কিন্তু ইক্কাতের ড্রেস আসবে বলেছিলাম, চলে আসছে, নিয়ে নিতে হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম হ্যান্ডলুম। আমি ক্লোজ করে দেখাচ্ছি এর জন্য যে প্যান্টের কাপড়টাও যে হ্যান্ডলুম সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, সো খুব সুন্দর, ওয়াও ইয়াস, খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটা দোপাট্টাটা। আমি এটা নিয়েছি আপু, এক নাম্বার যে ড্রেসটা সেটা কিন্তু আমি নিয়েছি। সো এটা খুবই সুন্দর। সো কালারটা তো আমি সবসময় বলি যে আমার খুব পছন্দের কালার, হট ম্যাজেন্টা কালারের মধ্যে একদম পিঙ্কটা খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 1, হোয়াইটের সাথে কম্বিনেশন যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। আপু কাপড় মোটা, আপু ইক্কাতের কাপড় কখনো মোটা হয় না, পিওর কটন ইক্কাত তো মোটা হবে কেন, কটন তো। আচ্ছা হাই রূপা, প্রাইস আপু প্রাইস আছে 3800 টাকা। 3800 টাকায় আমাদের এই ড্রেসগুলি সবসময় 2 পিসে আসে। এবার কিন্তু আমি কিন্তু গত দুইবার ধরে এগুলি অর্ডার করে 3 পিসেস ড্রেস দিচ্ছি 3800 টাকায়। হ্যাঁ, আচ্ছা আপু লখনৌ শাড়ি কি ঈদের আগে আসবে? হ্যাঁ ঈদের আগে আসবে, ইতো আপু ঈদের আগে আসবে। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো আছে আপু, thank you so much. এবং এত সুন্দর লাগে এই ড্রেসগুলো, এত সোভার, এত এলিগেন্ট এবং খুবই ক্লাসি এই ড্রেসগুলো, খুবই ক্লাসি। খুব সুন্দর না? খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1। তুমি এটা যেভাবেই ক্যারি করো না কেন খুব ভালো লাগে। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে 3800 টাকা, 3800 টাকা। Code number 2, <coughs> sorry, code number 2 green colour. Code number 2। অনেক দিন পরে লাগবে কেন আপু? অনেক দিন পরে কেন? কোথায় ছিলা?
কোড নাম্বার 2, খুবই সুন্দর। সো এটা হচ্ছে ইক্কাতের ড্রেস, কোড নাম্বার 2। আমি ভালো আছি, তুমি সবসময় ভালো থাকো। Thank you so much. আশীর্বাদ করো যেন সবসময় সুস্থ থাকে। সুস্থ থাকাটা অনেক বড় একটা ব্যাপার, কারণ অসুস্থ থাকলে বোঝা যায় তখন খেতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না, ভালো কাপড় চোপড় পরতে ভালো লাগে না, ভালো সাজতে ভালো লাগে না, মানে কোনো কিছুই ভালো লাগে না। সুস্থতা না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। কী কী কালার আছে তাপসীতে? অনেকগুলি কালার আছে, অনেকগুলি কালার, 8টা কালার আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ আমরা সাইড থেকে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর গ্রিনের সাথে পেয়ে আছে, ব্ল্যাক অ্যান্ড গ্রিনের খুব সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে এটা 2, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। ইক্কাতের ড্রেস যাদের পছন্দ আপু আমি জানি, তারা ওয়েট করে থাকে ইক্কাতের ড্রেস কখন আসবে। খুব সুন্দর। এই হচ্ছে এটা পাটটা, দুই সাইড থেকে সুন্দর পাট যাচ্ছে, কি সুন্দর না উইভিংটা, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড উইভিংয়ে যাচ্ছে। এই হচ্ছে এটার আঁচল। আচ্ছা, ছোটো মেয়ের পরীক্ষা ছিল, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হাই আপু কেমন আছো? সুজাত আপু ভালো আছে, তুমি কেমন আছো? হ্যালো আপু কেমন আছো? ইয়েস্টারডে সব মিস করছি আমি, তোমারে মিস করছি, আমি তোমারে মিস করছি। সো এটা হচ্ছে সুন্দর টার্সেল করা আছে, খুবই সুন্দর। কি সুন্দর যে শাড়ি গেছে, আমি চেষ্টা করতেছি আপু আপার নিয়ে আসার জন্য। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে এটা 2, কি সুন্দর না গ্রিনটাও, গ্রিনটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, ব্ল্যাকের সাথে গ্রিনের কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার 2, এখানে পাটটা খুব সুন্দর থাকছে। সো কোড নাম্বার হচ্ছে 2। সীমা আপু আগে আসুক হাতে, হ্যাঁ আসার আগে কিছু বলা যাচ্ছে না, কারণ হচ্ছে মানে ক্যারিংয়ের উপর অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায় প্রাইস রেঞ্জ। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ও তোমার ডক্টর ছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, এমনিতেই regular check up. Code number 2 খুবই সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে 3 পিসেস ইক্কাতে সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2। মেয়েটাকে বিষম খাইছে আর কি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর ব্ল্যাকের সাথে গ্রিনের একটা খুবই সুন্দর কম্বিনেশন যাচ্ছে। আমার তো এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর। সো এগুলো আপু যেমন করেই বানানো না তুমি, খুব সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে এটা 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলে কোড নাম্বার হচ্ছে 3।
কোড নাম্বার 3, আরেকটা মাল্টি কালারে যাচ্ছে। হাই সুইট আপু, I am late. Rumi আপু একটুখানি একটুখানি লেট, বেশি না, মাত্র দুইটা দেখাইছি। কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর আরেকটা dress. Code number 3, front back স্লিভের অংশ সাইড থেকে পাচ্ছি। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, একদম পিওর কটন ইক্কাত। ঈদের জন্য স্পেশাল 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 ইক্কাতের ড্রেস দেখাচ্ছি। Code number 3, colour combination just কোনো কথা হবে না, জাস্ট নিয়ে নিতে হবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 3, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 3 সি, পাটটা খুবই সুন্দর করে আছে অল ওভার। এটার কিন্তু সুন্দর একটা রেড কালারের মধ্যে কিন্তু আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। আঁচলটা একদমই একদমই বডির সাথে ম্যাচিং করা, টার্সেল কিন্তু পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3, এটার সাথে সুন্দর মেরুন কালার আমরা একটা প্যান্টের কাপড় পেয়ে যাব, ম্যাচিং করা সব প্যান্টের কাপড় সহ থাকছে। কোড নাম্বার হচ্ছে 3। আপু আজরাকের জন্য প্রতিদিন সেমভাবে হচ্ছে কটন আজরাকের জন্য নক খাচ্ছি যে আপু কটন আজরাক কবে আসবে আপু, চেষ্টা করতেছি কটন আজরাক যেন আমি ঈদের আগে আরেকটা লট নিয়ে আসতে পারি, চেষ্টা করতেছি আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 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 3800 টাকা। সো 2 পিসেস প্রাইস থাকে হচ্ছে 3800 টাকা, সেখানে 3 পিস পেয়ে আছে 3800 টাকা। খুবই সুন্দর। কোড নাম্বার 3, প্রাইস আছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। Code number 3, pure cotton handloom ikat, অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু সবই একদম হাতে বুনানো। ওকে আপু, তোমার ইক্কাতগুলি অনেক সুন্দর হয়, thank you so much আপু। এগুলি কিন্তু সব অর্ডার করে একদমই একদমই হাতে বুনিয়ে রেডি করে নিয়ে আসা হয়। হ্যাঁ, এগুলি কিন্তু খুবই সুন্দর হয়। আপু 4 নাম্বার এখন আমি দেখাই নেই, আমি 3 দেখাচ্ছি। 4 নাম্বার আমি এখনও দেখাই নেই জান্নাতুল আপু, 4 নাম্বার এখনও দেখাই নেই, 4 এখন দেখাবো। সো কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 4 হচ্ছে এটা। আর জান্নাতুল আপু আপনার জন্য কনফার্ম করা হয়েছে 8 নাম্বারটা, 8 নাম্বারটা রেড কালারের, হ্যাঁ ওড়না প্যান্ট রেড কালারের। আচ্ছা, গরমের দিন জন্য যে অনেক অনেক ভালো, অনেক আরাম। হ্যাঁ একদম সত্যি কথা, কারণ পিওর কটন তো খুবই কমফোর্টেবল হয়। কোড নাম্বার হচ্ছে 4, খুবই সুন্দর। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, ফ্রন্ট ব্যাক স্লিভ সেমভাবে থাকছে, জিগজ্যাগ প্যাটার্নটা কি সুন্দর না? কোড নাম্বার হচ্ছে 4, খুবই সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার 4, এটা কিন্তু একদম পিকক ব্লুয়ে থাকছে। কোড নাম্বার 4, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 3800 টাকা। কোড নাম্বার 4, প্রাইস আছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Just wonderful.
খুব সুন্দর। এই হচ্ছে এটার আঁচল, টার্সেল ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 4। এই হচ্ছে টার্সেলটা, খুব সুন্দর। কোড নাম্বার 4, পুরো দোপাট্টার মধ্যে এরকম ছেটা ছেটা হচ্ছে ডট করা থাকবে। Pure cotton ikat, code number 4, handloom pure cotton ikat, 3 পিসে পেয়ে যাচ্ছি। প্রাইস আছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 4। কি সুন্দর দেখতে, সি ব্লু থাকছে কালারটা, একদমই সি ব্লু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, খুব সোভার, খুবই কমফোর্টেবল এবং তার সাথে খুব এলিগেন্ট একটা হচ্ছে ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, এটা অনেক সুন্দর। কোড নাম্বার 5, ডিজাইনটা কি সুন্দর না? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে, তুমি কেমন আছো আপু? কোড নাম্বার 5 সি, এটার ডিজাইনটাও খুব সুন্দর, রেড এবং তার সাথে হচ্ছে কফি কালারের কম্বিনেশন, ইক্কাতের খুব সুন্দর একটা ডিজাইন। কোড নাম্বার হচ্ছে 5, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। Share done, thank you so much আপু, thank you so much আপু। যে যেখান থেকে দেখতে পাচ্ছ লাইভটি একটুখানি শেয়ার করে দিতে হবে তোমার টাইম আমি গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই দেখতে পাবে। যেহেতু এই মুহূর্তে ফেসবুকে একটু রিচ কমে গেছে, সো অনেক সময় অনেকে পায় না লাইভটা, সো সেক্ষেত্রে শেয়ার করে দিলে আমরা অনেকেই দেখতে পারবো। কি দারুণ দোপাট্টা, তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much আপু। কি সুন্দর না, রেডের সাথে কিন্তু এর আগেও একটা দেখালাম, সো খুব সুন্দর। সেই হচ্ছে টার্সেলটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে এটা, জাস্ট ওয়ান্ডারফুল, কোনো কথা হবে না। কোড নাম্বার 5, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে 3 পিসেস অসম্ভব সুন্দর একটা ইক্কাতে কালেকশন, কোড নাম্বার 5। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150। কোড নাম্বার হচ্ছে 5। পিওর কটন হ্যান্ডলুম ইক্কাত, যা যেটা ভালো লাগে address, code number, contact number সব ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5। কালারটা কি সুন্দর, রেডটা খুব সুন্দর, ড্রেসগুলো অনেক সুন্দর, অ্যাকচুয়ালি খুব সুন্দর, দারুণ, কি দারুণ লাগতেছে না, অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 6-এ। কোড নাম্বার 6 অ্যাশ কালারে যাচ্ছে, সুন্দর একটা অ্যাশ কালার যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6।
সি একদম অ্যাশের সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সুন্দর করে অ্যাশ কালার আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 6। এটার সাথে আমরা সুন্দর করে রেড কালারের কম্বিনেশন পাচ্ছি। কোড 5 বেশি সুন্দর আপু, সবগুলাই সুন্দর, যার যেটা ভালো লাগছে, হ্যাঁ যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করবে। এই জিনিস আপু অ্যাভেলেবেল না, হ্যাঁ এই জিনিস অ্যাভেলেবেল না, এগুলি অর্ডার করে টাইম নিয়ে বানায় নিয়ে আসতে হয়। সো এটা হচ্ছে এটার আঁচলটা খুব সুন্দর টার্সেল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। সি কম্বিনেশন দেখো, একটা দেখাল, সরি, সো অ্যাশের সাথে সুন্দর একটা রেড কালারের কম্বিনেশন, রেডের সাথে মেরুন কালারের কম্বিনেশন, মানে কম্বিনেশন কন্ট্রাস্টগুলো দেখো এত স্মার্ট। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। একদম রেড কালারের প্যান্টের কাপড় সাথে অ্যাশের একটা চমৎকার সুন্দর মিলবন্ধন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। পিওর কটন ইক্কাতের অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা, জাস্ট অসাধারণ সুন্দর। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস করবো। এটা হচ্ছে এটার আঁচল, টার্সেল পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 6। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস। উফ দারুণ, খুবই সুন্দর না আন্টি, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 7। কোড নাম্বার 7 যে ড্রেসটা আছে সেটা হচ্ছে এটা। এইটারই কিন্তু হোয়াইটের কম্বিনেশন যেটা দেখালাম সেটা হচ্ছে 1 নম্বরে ছিল, যেটা কিন্তু আমি নিয়েছি। সো এটা যখন পরে দেখাবো তখন সবার মনে হবে যে লাগবে, সেজন্য 1 নম্বর ড্রেসটা মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। চমৎকার সুন্দর। কোড নাম্বার 7, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একইভাবে থাকছে। কোড নাম্বার 7, প্রাইস আছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সুইটের প্যান্টের কাপড়, দোপাট্টাটা ব্ল্যাক থাকবে, প্যান্টের কাপড়টা হোয়াইটে যাচ্ছে। সি জানাতুল আপু একটু ইনবক্সে জাস্ট লিখে দিলেই হবে, একটু ইনবক্সে লিখে দিলেই হবে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা আছে। শেষ হওয়ার আগে তাড়াতাড়ি ঝটপট লিখে দিতে হবে, হ্যাঁ। সো এটা হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর। সো এটার সাথে সুন্দর প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কন্ট্রাস্টটা দেখো কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। প্রাইস যাচ্ছে হচ্ছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 3800 টাকা, কোড নাম্বার 7।
যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে। প্রাইস আছে 3800 টাকা, 3800। আপু সবসময় 2 পিসেস প্রাইস থাকে হচ্ছে 3800 টাকা। আমরা কিন্তু 3 পিস অর্ডার করে নিয়ে আসছি পিওর হ্যান্ডলুম কটন ইক্কাত, যেটার ফ্রন্ট ব্যাক খুঁজে পাবে না তুমি, বানানোর পরে এটা ফ্রন্ট ব্যাক হবে, এটা কিন্তু কোনো ফ্রন্ট ব্যাক নেই। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালারের মিনা করা আছে। হ্যাঁ, সো প্রাইস হচ্ছে 3800 টাকা। কোড নাম্বার হচ্ছে 7 চলে গেল। আজকে লাইভে লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে 8। যারা আমার ড্রেসটা নিতে যাচ্ছ তাদের জন্য কোড নাম্বার 8। সো আমারটা ছিল হচ্ছে হোয়াইটের সাথে কম্বিনেশন, যেটা হচ্ছে রেডের সাথে কম্বিনেশন। কোড নাম্বার 8, খুব সুন্দর দিদি, এটার চেয়ে একটার চেয়ে একটা সুন্দর। আপনার ইক্কাতের collection just wow, thank you so much. Moupia দিয়ে আপনার অনেক সুন্দর সুন্দর পার্সেল যায়, আপনার পছন্দের তুলনা নাই, সত্যি কথা অর্থে আপনার পছন্দের তুলনা নাই। আপনার খুব সুন্দর সুন্দর পার্সেল যায় এবং আপনার লাস্ট কতগুলো বাটিক শাড়ি গেছে এক্সে বার্কা রেখে। এবং কালকে ইচ্ছা আছে আমি কালকে রাত্রে বাটিক শাড়ি লাইভ করবো, কারণ দেশের বাইরে অনেক আপুরা বাটিক শাড়ি নিতে যাচ্ছে, যারা দিনের বেলা লাইভ দেখা পসিবল না তারা অনেক মন খারাপ করে। তো ইচ্ছা আছে কালকে আমি বাটিক শাড়ি লাইভ করবো, যেগুলো আমি একদমই পার্সোনালি অর্ডার করে নিয়ে আসছি পাইপিং সহ করে। সো আমি চাইবো কালকেও আপনাকে বাটিক শাড়ি নিয়ে নেন, একটা বা দুইটা, যেটা আপনার পছন্দ হয়। আপনার পার্সেল দেখে আমার খুব ভালো লাগছে। হাই রূপা, কেমন আছো? রহিম আপু এখন অনেক ভালো আছে। সেইটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এই চমৎকার সুন্দর কোড নাম্বার 8। ব্লুটা কিন্তু অ্যাকচুয়ালি পরলে খুব সুন্দর লাগে। কোড নাম্বার 8। এই হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টা আছে, রেডের সাথে কম্বিনেশন করা, এবং এটার সাথে আমরা প্যান্টের কাপড় পেয়ে আছি রেড কালারের। খুব সুন্দর। আজকে তোমার শুটকি মাছ রান্না করছি, এখনও শেষ হয়নি তোমার শুটকি মাছ, আজকে আবার রান্না করছি। কিচ্ছু খাইতে ইচ্ছা করে না, মানে কোনো কিছুই খাইতে ইচ্ছা করে না, শুধু আচার দিয়ে ভাত খাই। সো এই জন্য আজকে ভাবলাম একটু শুটকি মাছ রান্না করে খাই। কাশিটা কেমন একদম বুকে বসে গেছে, নেবুলাইজার চলতেছে, হঠাৎ করে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। আর ছেলে মেয়ের পরীক্ষা ওদের এই উইকে শেষ হবে। আমি বাসায় সবাইকে বলছি আমি আমাকে সেলিব্রেট করব ওদের পরীক্ষা শেষ হলে, আমি নিজেকে নিজে সেলিব্রেট করবো ওদের পরীক্ষা শেষ হলে। পাগল হয়ে যাচ্ছে রীতিমতো, দুইটা বাচ্চার পরীক্ষা রীতিমতন পাগল হয়ে যাচ্ছে। এটা আমার ফ্রম USA। আচ্ছা ঠিক আছে আপু, একটু ইনবক্সে নক দিয়ে দেন, একটু ইনবক্সে নক দেন, কোড নাম্বার 8 লিখে। 16 তারিখে তোমার শপে গিয়েছিলাম। ওকে, আচ্ছা শপের জন্য একটু আপডেট দিয়ে দিই আপু। শপে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। আজকে কি বার? আজকেও রবিবার।
কালকে দুপুরের পরে কিছু প্রোডাক্ট যাবে, ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট। আর বৃহস্পতিবার দিন বেশ ভালো রকমের প্রোডাক্ট আমি কিন্তু আউটলেটে দিয়ে দেবো। বুধবার দিন দুপুরের পরে অথবা বৃহস্পতিবার দিন সকালে বেশ ভালো রকমের প্রোডাক্ট আমি দিয়ে দেবো আউটলেটে। যারা যারা তখন যাবে আপু হিউজ প্রোডাক্ট পেয়ে যাবে। কালকেও কিন্তু দুপুরের পরে বেশ ভালো প্রোডাক্ট চলে যাবে ইন্ডিয়ান প্রোডাক্টগুলি। সো পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু ভরপুর দেওয়া আছে। সো আউটলেট থেকে কিন্তু বেশ ভালো রকমের শপিং সবার শুরু হয়েছে। আজকে তো আমি আউটলেটে যতবারই দেখতেছি, সিসি ক্যামেরা ততবারই দেখতেছি আপুদের বেশ ভালো রকমের শপিং চলতেছে। স্টিচ ড্রেসও কিন্তু সবাই খুব ভালো রকম নিচ্ছে। আমাদের অনলাইনেও কিন্তু স্টিচ ড্রেস আমরা নিয়ে আসছি। সো হোপফুলি খুব শিগগিরই লাইভ করে দেবো। হ্যাঁ, সো ঈদের শপিং কিন্তু জমে ক্ষীর, বোঝা যাচ্ছে একদম জমে ক্ষীর। সো কালকেও লাইভে আমার এতগুলি শাড়ি আসছে। সো কালকে আমি এত এক্সক্লুসিভ শাড়ি, এত কোয়ান্টিটি এবং সেটাও উইভিং করে নিয়ে আসা, টাইম দিয়ে প্রায় 6-7 মাস ওয়েট করে নিয়ে আসা। লাইভের মধ্যে মোটামুটি আমার 97% শাড়ি সোল্ড। 3টে শাড়ি লাইভ শেষ করছি, সোল্ড। সো এরপরে প্রচুর নক, আমার শাড়ি পর্যন্ত মনে হয় আমার থাকবে না, সেটাও সবাই নিয়ে নেওয়ার জন্য তাই পাড়া করতেছে। আমার খুব ক্লোজ ফ্রেন্ড নিতে আছে, হয়তো দিয়েও দিতে পারি। তো যাই হোক, আমি সেই শাড়ি নিয়ে আসার চেষ্টা করতেছি, ঈদের পর দিয়ে দেবো, মানে নিয়ে আসবো ঈদের আগে। আর কাঞ্চিবরম আসছে, কাঠিয়াল আসছে, আমি দেখিয়ে দেবো আপের মধ্যে। দিদি তোমার কি প্রচণ্ড ঠান্ডা কাশি জ্বর ছিল আপু? জাফতান কবে দেখাবো আপু? জাফতান ভালো কথা বলছো, আচ্ছা এর মধ্যে দেখাবো আপু, আমি সব ওয়ান বাই ওয়ান দেখাবো। প্রোডাক্ট আছে, একদিনে তো দেখানো সম্ভব না আপু, ওয়ান বাই ওয়ান দেখা যাবো। সো কোড নাম্বার 8, যে আমি উপর থেকে টপ টপ করে দেখতেছি 1 আর 8-এর প্রচুর অর্ডার। সো কোড নাম্বার 8 খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 800 টাকা, 3800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8। কি লাগতেছে না? খুব সুন্দর। 1 নাম্বারটা একটু ধরে দেখাই, সরি, 1 নাম্বারটা একটু ধরে দেখায় দিই। 1 নাম্বারটা আমি নিচ্ছি, এটা পরলে অনেক সুন্দর লাগবে। এটা আমার মেকিং হয়ে আসে নাই, সো মেকিং হয়ে আসলে আমি এটা পরতাম। হ্যাঁ জয়ন্তী দিয়ে খাচ্ছি, লেমন হানি খাচ্ছি। হানি আমি এমনিতেও রেগুলারই খাই। আমার অবশ্য আমি চায়ের সাথে কেন জানি সুগারটা নেই না, আমি হানিটাই বেশি খাই। আবার চা খালি চা খাইতে পারি না, একটু হানি লাগিয়ে আমার, সো ওইটা খাই। এখন সাথে আবার চায়ের সাথে আবার একটু লেমনও চলতেছে, তুলসী পাতাও খাচ্ছি, সব কিছু মিলেই খাচ্ছি। কিন্তু তারপরেও যেটা হয় বসে গেছে আর কি।
অরিজিনালটা আসবে আপু, অরিজিনালটা কয়েকদিন আগে আমি দিলাম না, কয়েকদিন আগে না, তাও 9-10 মাস হয়ে গেছে। ওইটা আসবে, ওইটা ঈদের আগেই পাবে। ওইটার প্রাইস থাকবে হচ্ছে 20, 22, 24 এরকম রেঞ্জ থাকবে। আগে যখন এনেছিলাম তখন এরকম রেঞ্জ ছিল। সেটা হচ্ছে কোড নাম্বার 1। সুন্দর না? অনেক সুন্দর, এটা পরলে অনেক সুন্দর লাগবে। সি কোড নাম্বার 1। এই কালারটা এমনি আমার খুব পছন্দের একটা কালার, পিঙ্ক কালারের। মানে আমি আমার ক্লোজেট খুললে ব্লু, পিঙ্ক, ব্ল্যাক এগুলো, মানে আমার মনে হয় ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, এগুলো সব আমার মনে হয় যে স্ট্যাকে স্ট্যাকে দেখি আমি, খুব সুন্দর। তো যাই হোক, এই ছিল হচ্ছে আজকের লাইভ। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। হোপফুলি কালকে সকালে আপু আমি চেষ্টা করব ড্রেসের একটা লাইভ করে দেওয়ার জন্য, কোয়ার্সের লাইভ করে দেওয়ার ইচ্ছা আছে। সো কালকে সকালে কোয়ার্সের লাইভ করে দেবো 12টা নাগাদ। হ্যাঁ, সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকে, সুস্থ থাকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। হ্যাঁ, রূপা আমলকি খাও, রুচি বাড়বে। ঠিক আছে, ওকে, বাই বাই। ওকে, আমি বাংলাদেশে আসছি, কানি সিল্ক লাগবে আমার। ওকে, ডান ডান, ঈদের আগে পেয়ে যাবে আপু। Bye bye, good night.